একদিন একটা মেয়ে একজন বয়স্ক ভদ্রলোককে জিজ্ঞেস করলো যে আচ্ছা, এই যে সবাই বলে যে সত্যিকারের ভালোবাসা নাকি সবার কপালে থাকে না, তা এই কথাটা কতটা সত্যি বলে আপনার মনে হয়? তো তখন সেই ভদ্রলোক মেয়েটাকে বলে যে একটা কাজ করো, বাগানে যাও এবং বাগান থেকে সব থেকে যেই ফুলটা সুন্দর থাকবে সেই ফুলটা তুলে নিয়ে এসো। তো পরের দিন সেই মেয়েটা বাগান থেকে ফিরে এসে সেই ভদ্রলোকের সাথে দেখা করে এবং ভদ্রলোক বলে, কোথায় দেখো ফুল? তো মেয়েটা বলে যে আমি তো একটাও ফুল আনতে পারিনি। তো ভদ্রলোক বলে যে কেন? তো মেয়েটা বলে যে আমি যখন বাগানে গেলাম তখন দেখলাম একটা খুব সুন্দর মিষ্টি একটা ফুল। তো আমি ফুলটা তুলতেই যাচ্ছিলাম, তো আমার মনে হলো যে আরেকটু এগিয়ে গিয়ে দেখি, আরেকটু সামনে গিয়ে দেখি, হয়তো বাগানে আরো কোনো সুন্দর ফুল থাকলেও থাকতে পারে। তো আমি আরো এগিয়ে যাই আরো সুন্দর ফুল খোঁজার সন্ধানে। তো বেশ কটা ফুল দেখতে পাই সামনে, কিন্তু খুব একটা আমার ভালো লাগে না। তো আমি ভাবি যে যেই ফুলটা আমি পেছনে ছেড়ে এসেছি সেই ফুলটাই মনে হয় ভালো ছিল। তো বেশ কিছু সময় পর যখন আমি আবার পেছনে ফিরে এলাম সেই ফুলটাকেই তোলার জন্য, যেটা আমার সবার প্রথমে ভালো লেগেছিল, গিয়ে দেখলাম যে সেই ফুলের ডাঁটি ভেঙে অলরেডি কেউ একজন ফুলটাকে তুলে নিয়ে চলে গিয়েছে। তো সেই বুড়ো ভদ্রলোক বলে যে এক্স্যাক্টলি এরকমই হয়, যে আমাদের সামনে থাকে আমরা তাদের কদর বুঝি না, তার থেকেও বেটার, তার থেকেও ভালো খোঁজার চেষ্টা করি, আরো এগিয়ে যাই। তারপর যখন কাউকেই ভালো লাগে না, আবার যখন পেছন ফিরে আসি, রিটার্ন আসি, তখন দেখি যে তাকেও অন্য কেউ নিয়ে চলে গিয়েছে। তাই অনেক সময় সচ্চা প্যার বা সত্যিকারের ভালোবাসা, ট্রু লাভ, অনেকেরই কপালে থাকে না।